আসসালামু আলাইকুম বন্ধুরা, Swapnapuri চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি খুব ভালো আছেন আর আমিও খুব ভালো আছি। আজ আমি একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি বা এটা দেখাতে চলেছি, আপনারা সকলে দেখুন। সেটা হচ্ছে বৈদ্যপুর গ্রামে এরকম একটা ঘটনা এর আগে কখনো ঘটেনি। তো এই দাদাটা সত্যি ভিডিওটা না করলে আমরা বুঝতে পারতাম না যে একটা দু বছরের বাচ্চার সঙ্গে এত বাজে একটা ব্যবহার তার বাড়ির লোক করতে পারে বা এত রাত্রে রাত বারোটার সময় এই রকম একটা ব্যাপার হবে আমরা কেউ কল্পনা করতে পারিনি। বৈদ্যপুর গ্রামের সকল মানুষকে পুরো বাকরুদ্ধ করে দিয়েছে এই বাচ্চাটির দৃশ্যটা। তো আমি পুরো ভিডিওটা দেখাতে যাচ্ছি, আপনারা প্লিজ দেখুন বাচ্চাটার সঙ্গে তার বাড়ির লোক কীরকম অত্যাচার করতো বা করেছে, তার মায়ের ওপরে কী অত্যাচার হয়েছে, আর এই রাত বারোটার সময় বাচ্চাটিকে রাত্রে জঙ্গলে বাচ্চাটি কী করছে না করছে সব কিছুই আপনারা দেখতে পাবেন। পুরো ভিডিওটা কমপ্লিট করে দেখতে থাকুন বৈদ্যপুর গ্রামের পরিস্থিতিটা। বাচ্চাটির মা আমাদের মধ্যে নেই, এই পৃথিবীতে নেই আর, কিন্তু তার বাড়িতে তার দাদু ঠাকুমা সকলেই ছিলেন। কিন্তু তারপর সত্ত্বেও তার দাদু ঠাকুমা তার বাড়ির লোক তার সঙ্গে এতটাই অত্যাচার করতো, না নিজের চোখে না দেখলে বা এই ভিডিওটা না হলে সত্যি কেউ জানতে পারতো না। একটা দু বছরের বাচ্চার সঙ্গে যে এরকম ব্যবহার হতে পারে সত্যি কল্পনার বাইরে।
কখন খেয়েছো এর আগে? কখন খাইনি। দেখো, শুধু খিদের জন্য এই বাচ্চা মেয়েটা কাঁদছে। এগারোটা আটান্ন, মানে এই ঘটনাটা ঘটেছে সাড়ে এগারোটা নাগাদ। মানে এই দিকে যদি বাচ্চাটা চলে যেত, আর এই সব জায়গা পুরো শেয়াল বাস করে।
ভিক্ষা করায়,
বাচ্চাটাকে ভিক্ষা কিভাবে করায় ডিটেলসে বলতে হবে।
দোকানে দোকানে ঘুরে, বাজারে বাজারে ঘুরে,
এই লোকালে অন্য কোথাও।
নবদ্বীপ ফবদ্বীপ সব দিকে যায়, কালনা।
হ্যাঁ, তো বন্ধুরা তোমরা যে এই বাচ্চাটাকে দেখতে পাচ্ছ, এই এখন ঘড়িতে বাজে সাড়ে এগারোটা, রাস্তার মাঝখানে এই বাচ্চাটা ঘুরে বেড়াচ্ছিল। আমি হঠাৎ দেখতে পেয়ে আমি ভাবলাম এটা কি না কে। তো তো খিদে সারাদিন কিছু খাইনি। এখন আমাদের এখানে এই ক্লাবে এখানে মাংস হয়েছিল, ডাল হয়েছিল, ওকে দেয়া হয়েছে। এর বাড়ির লোক একে একদমই দেখে না, ওর দাদু আছে তাও দেখে না, ইভেন এর মা নেই। পেট ভরেছে তোমার?
খাচ্ছ, খাও খাও।
সকাল থেকে কখন খেয়েছো এর আগে? কখন খাইনি। দেখো, আমি এখানকার লোকাল যে যে আছে আমি তাদের জিজ্ঞেস করবো, এ মানে একে কি ঠিকঠাক ভাবে পালন করছে ওর দাদুরা বা কেউ?
না না, দাদুরা ঠিকঠাকভাবে পালন করে না।
পালন করে না। তাহলে মানে প্রতিদিন প্রায় দিন এরকম ঘটে কি?
প্রায় দিনই, প্রায়
কেমন? রাত এখন সাড়ে এগারোটা, তোমরা বুঝতে পারছো রাত সাড়ে এগারোটা একটা বাচ্চা ছেলে মানে কোনো শেয়ালে তুলে নিয়ে যাবে। আমি এখানকার অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, আমি এখানকার অ্যাড্রেসটা একটু জানবো, এটা এই জায়গাটা কোথায়?
এটা মিরাট দক্ষিণ পাড়া, তা পূর্ব বর্ধমান, কালনা, থানা কালনা।
হ্যাঁ, পূর্ব বর্ধমানের থানা কালনা। সকাল থেকে কখন খেয়েছো এর আগে? কখন খাইনি? দেখো, দেয়নি। দেখো
আজকে কি খেয়েছো? আজকে কি খেয়েছো?
আজকে এটা খেয়েছে,
আর সকাল থেকে কি খেয়েছো? সকাল সকালে কি খেয়েছো? হ্যাঁ, খাওনি, খাওনি কিছু না, সকালে কিছু খাওনি।
সকালে কিছু খাইনি। আজকে রাত এগারোটা বাজছে, এই সময় বাচ্চাটা এটা ঘুরে বেড়াচ্ছে রাস্তার মধ্যে। আমি তো প্রথমে ভাবলাম কি না কি রাস্তার মধ্যে ঘুরে বেড়াচ্ছে, কারণ এটা আমাদের গ্রাম, তো গ্রামের মধ্যে সাড়ে এগারোটার সময় কোনো বাচ্চা ঘুরে বেড়াবে এরকম কোনো হয়ই না কোনো জায়গায়। আমি দেখছি রাস্তার সাইডে যে পাঁচিল থেকে উঁকি মারছে, আমি বলছি গিয়ে ওটা, তারপর গিয়ে দেখছি যে এই বাচ্চাটা কাঁদছে। তারপর আমি এখানে যতজন ছিল সবাইকে ডেকে আমি বললাম যে চ দেখা যাক কি হয় ওখানে, কি হচ্ছে। তো সবাই গিয়ে দেখছি বাচ্চাটা দাঁড়িয়ে আছে। আমরা তো অবাক হয়ে গেছি। আমি ভাত খাবে? আর ভাত খাবে?
খাও খাও খাও। আর একটু ভাত খাও, এত ভাত
আর একটু ভাত খাবে?
একটু মাংস নেবে তুমি? একটু মাংস নেবে?
দেবো দেবো, হ্যাঁ নাও, খাও, খেয়ে নাও, খেয়ে নাও, ভাত খাও।
কেন মুখের ভাতটা খেয়ে নাও।
ভালো মেয়ে তো।
তো তোমরা দেখতে পেলে একটা বাচ্চাকে। তো এই বাচ্চাটার সম্বন্ধে তোমরা, আমি কিছু কথা বলবো। আমি একজন আইসিডিএস কর্মী হয়ে যেটা দেখলাম, হ্যাঁ, সেটা ভিডিও না করে আমি পারলাম না। তো এই বাচ্চাটা এখন বাজছে প্রায় বারোটা। তো একটু আগে দেখছি বাচ্চাটা একটা বনের মধ্যে দাঁড়িয়ে ঘোরাফেরা করছে। সদ্যজাত অবস্থায় একদম না খেতে পেয়ে মা, বাচ্চার মা মারা গেছে।
শোনো, এই যে বাচ্চা, বাচ্চাটার কোনো দায়িত্ব নাও না কেন?
কেন নেয় না?
কেন নাও না? বাচ্চাটা রাত কে ও খেতে না খেতে পেয়ে সকাল থেকে, সকাল থেকে তো কিচ্ছু খায়নি।
এতদিন ধরে কে নিয়েছে? কে বলেছে? কে বলেছে খাইনি? আমি নিজে খাইছি।
কোথায় খাইয়েছো? বাচ্চাটা কি বলছে?
কি হয়েছে? আমি তো গেছিলাম কোন গলিতে?
ভাইটা, বাচ্চা এই গলিতে কি করছিল বাচ্চাটা?
চল আমি কথা বলি। কুকুরটা চেঁচিয়েছে বলে ও ঘুমুচ্ছিল। চল আমার বাড়ি গিয়ে দেখে আসবি চল।
রাত সাড়ে এগারোটায় বাচ্চা বেরোবে কেন? বাচ্চাটাই গলিটাতে কি করছিল?
আমি তো ঘুমিয়ে পড়েছিলাম।
বাচ্চাটা গলিটাতে কি করছিল? এই গলিটাতে বাচ্চাটা কি করছিল?
কোন গলিতে?
বাচ্চার মাটা মারা গেল কি করে?
বাচ্চার দায়িত্বটা কে?
বাচ্চাটার মা
ওষুধ না খেয়ে খেয়ে মারা গেছে।
তাহলে এবার এই এই বাচ্চাটারও কি তাই হবে?
কত করে ফুটিনি তো জল খেত না তিন মাস। আর কে বলেছে তোমাকে? আজকে
না খেতে
আর এত রাত্রি, এখন বারোটা বাজছে, এত রাত্রে বাচ্চাটা ঘোরাফেরা করছে কেন বনের মধ্যে?
তিন বছর তিরিশ দিন আজকে জানো, চলো বাড়িটা ভাঙা দেখে আসবে, চলো মদ খেয়ে রাত্রি আড়াইটের সময়।
না না, আমি একটা কথা
মদ
জানো সে
বলছি,
খেয়ে
ঘটনা? নবমীর দিন এটা কোনো ঘটনাই জানো না।
রাত্রির বারোটার সময় বাচ্চাটাকে কেন ছেড়ে দিয়েছেন?
ও
রাত্রির বারোটার সময় বাচ্চাটাকে শেয়ালে খেয়ে নিত।
ফালতু কথা বলো না।
প্রচুর শেয়াল আছে এখানে, আমরা দেখতে
হ্যাঁ শিয়াল আছে।
বোম্বা কোথায় গেল? বোম্বা
পেয়েছি বনের মধ্যে থেকে বাচ্চাটা
আমি আজ তিন দিন ধরে
বোম্বা কোথায়?
বেরোচ্ছে।
বাচ্চাটাকে রেখে যাচ্ছি। উল্টো পাল্টা বলবেন না।
কোনোভাবে কেউ কেউ একটা মহিলা নেই বাড়িতে।
I request you, আমি আপনাকে দয়া করে বলছি, আমি জানি
আজ রাত্রিরে কোনো মহিলা নেই। ওর ঠাকুমা গেছে কলকাতা,
ভিক্ষা করায়,
বাচ্চাটাকে ভিক্ষা কিভাবে করায় ডিটেলসে বলতে হবে।
দোকানে দোকানে ঘুরে, বাজার বাজারে ঘুরে, এখানে লোকালি, লোকালে অন্য কোথাও, নবদ্বীপ ফবদ্বীপ সব দিকে যায়, কালনা নবদ্বীপ সব দিকে যায়।
এই এখানেই না অন্য কোথাও? লোকালে অন্য কোথাও? হ্যাঁ
বাচ্চাটাকে নিয়ে গিয়ে একদিন জল হচ্ছে, জলে ভিজতে ভিজতে বাচ্চাটাকে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ
এই বাচ্চাটা আজকে রোদে জলেতে ঠান্ডা, এরম কনকনে ঠান্ডায় তো বাচ্চাটা গাড়ির ছাঁকায়
হুম। এখন রাত সাড়ে এগারোটা বাজে, ঠান্ডার সময় বাচ্চাটা বেরিয়েছে।
বেরিয়ে এসছে।
আমি যখন ওই বাচ্চাটাকে দেখলাম, আমি তোমাদের বলছি যে আমি কিভাবে দেখলাম, এই বাচ্চাটা দেখছি এখানটায় ঘুরে বেড়াচ্ছে, এই জায়গাটায় ঘুরে বেড়াচ্ছে। আমি যখন দেখে আমি হচ্ছে কে রে করেছি, তখন এর মধ্যে এর মধ্যে এই যে আমি ওই দিক থেকে দেখছিলাম, তো এইখানে আড়াল হয়ে গেছে। আমি বলছি কে এত রাত্রে কে ঘুরে বেড়াবে? তো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটা কতটা নির্জন, এখানে পুকুর পাড়, পুরো পুকুর পাড়, আর এইখানটা দেখছো পুরো বন, আর এইদিকে আরো পুরো জঙ্গল, এই দিকটা পুরো জঙ্গল, এই দিকটাও পুরো জঙ্গল, এই দিকটা মানে এই দিকে যদি বাচ্চাটা চলে যেত, আর এই সব জায়গা পুরো শেয়াল বাস করে, ঠিক আছে, এর আগে গেলে পুরো শেয়াল বাস করবে। তো বুঝতেই পারছো কেমন জায়গায় বাচ্চাটা ছিল। তো আজকে যদি আমি না দেখতাম বাচ্চাটার কি হতো, আদৌ বেঁচে থাকতো কি না সেটাও মানে আমরা জানি না, আদৌ বেঁচে থাকতো কি না। তো তোমরা চাইলে এই ভিডিওটা দেখো আর শেয়ার করো। এখন রাত বাজছে এ দেখো এগারোটা আটান্ন, মানে এই ঘটনাটা ঘটেছে সাড়ে এগারোটা নাগাদ।
আপনারা তো পুরো ভিডিওটাই দেখলেন, অবশ্যই কমেন্টে জানাবেন যে এরকম মানুষের কি করা উচিত বা এই বাচ্চাটার কি করা উচিত। তো দাদাটা সত্যি খুব ভালো, তো এই দাদাটাকে সত্যি আমরা অসংখ্য ধন্যবাদ জানাই। আর আমার ভিডিওটাকে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলের সমস্ত নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে যায়। আর আগে যে সাবস্ক্রাইব করে রেখেছে তাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের মতো এ পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে আবার দেখা হচ্ছে। ততক্ষণে যা টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।